আপনি কখনোই মাসালা শুনেছেন যে আরবিতে কথা বলা সুন্নত? শুনেন নাই। যদি শুনে থাকেন ভুল শুনেছেন কারো কাছে। আরবিতে কথা বলা সুন্নত এটা মাসালা নাই, অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবিতে কথা বলেছেন সবসময়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর খাবার অভ্যাস যে ছিল একবারে স্বাভাবিক ছিল, একবারে স্বাভাবিক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাবার অভ্যাসকে সুন্নত ঘোষণা করা হয়নি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবার খাবার অভ্যাস যদি সুন্নত ঘোষণা করা হতো তাহলে কি অবস্থা হতো আমাদের? মাসকে মাস গিয়েছে ঘরে, উম্মুল মুমিনিনদের ঘরে আগুন জ্বলে নাই। আগুন জ্বলে না এর মানে ভাতের তো প্রশ্নে আসে না, ভাত তো সেখানে তেমন তখন ওটা চালের ইয়া ছিলই না, তেমন চালের অস্তিত্ব ছিল না তা না, কিন্তু রেওয়াজ ছিল না তেমন একটা। হলে রুটি জবের হকার, কিন্তু তাও আগুন জ্বলছে না, তো এর মানে রুটিও না, কি পানি আর খেজুর, সেটাও কখনো আছে কখনো আছে না, আছে কখনো নাই, এই অবস্থা। কেন? এ না যে কোনো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর্থিক সংকট, সবসময় আর্থিক সংকট ছিল তা না, আল্লাহ তাআলা অনেক দান করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান করতে থাকতেন, উম্মুল মুমিনেরা দান করতে থাকতেন, এত দান করতেন যে পরে দেখা যায় ঘরে হয়তো আজকে খেজুর দরকার, যে কজনের জন্য যে পরিমাণ খেজুর দরকার সেটাও হয়তো নাই, শুধু পানি আছে বা খেজুর আছে আর পানি আছে। কিন্তু এটাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নত ঘোষণা করেন নাই যে খেজুরেই তোমাদের প্রধান খাদ্য হবে, রুটি তোমাদের প্রধান খাদ্য হবে, জবের রুটি প্রধান খাদ্য হবে, ঘোষণা করা হয়নি। কেন? এটা কঠিন হয়ে যাবে। পোশাকের ব্যাপারে ধরেন কোন রঙের পোশাক হবে, কোন ধরনের পোশাক হবে, কোন এলাকার পোশাক হবে, কিচ্ছু না, কিন্তু টাকনার উপরে রাখো, পুরুষ টাকনার উপরে রাখবে, এটা বিধান, এটা ওহী ছাড়া জানা যাবে না। এবং অমুসলিমদের যেটা এই নিদর্শন, ওই ধরনের কোনো কিছু তুমি গ্রহণ করো না, তুমি মুসলিম, এটা বিধান দিয়ে দিয়েছে। এবং পোশাকের উদ্দেশ্য হলো সতর যাতে না দেখা যায়, তাহলে ওরকম পোশাক হতে হবে যে সতর দেখা যাবে না, এরকম মোটা দাগের কিছু বিধান দিয়ে দেওয়া হয়েছে। এরপর উন্মুক্ত ছেড়ে দেওয়া হয়েছে, কে সালোয়ার পরবে, কে লুঙ্গি পরবে, কে চাদর, কে জামা, জামা হলে কোন ধরনের জামা, কানিফাড়া না গোল না কি, কোনো কিছুকে বিধান বানিয়ে দেওয়া হয়নি। এরকম আপনি এক একটা জিনিস নিয়ে যদি চিন্তা করেন তো দেখবেন আমাদের এই শরীয়তের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ, এখানে ফরজের সংখ্যা আর হারামের সংখ্যা কম। সাধারণ সুন্নত, মুস্তাহাব, নফল এটার সংখ্যা বেশি, ফরজের সংখ্যা কম।
এরকম হারাম, হারামের সংখ্যা থেকে দেখা যাবে হয়তো অনুত্তম, মাকরু, ওটার সংখ্যা হবে কি বেশি, একবারে হারাম, ওটার সংখ্যা কম অন্যগুলোর তুলনায়। আর প্রয়োজনীয় কোনো কিছু ওটার মধ্যে বন্ধক মানে প্রতিবন্ধক হবে এই ধরনের বিধান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র সিরাতের মধ্যে পাওয়া যাবে না। আরেকটা হলো, বললাম যে কোনো অঙ্গন খালি নেই, শরীআতুন খালিদাতুন শরীআতুন শামিলাতুন শরীআতুন আম্মাতুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নত এবং সিরাত, ওটা কিয়ামত পর্যন্তের জন্য, কারণ উনি আখিরি নবী, খাতামুন নবীন। তার উম্মতের পর আরেক উম্মত হবে না। তার উপরে হেদায়েতের যে কিতাব আর কোরআন কারীম অবতীর্ণ হয়েছে, এরপরে হেদায়েতের আর কোনো কিতাব আল্লাহর পক্ষ থেকে ওহির আর কোনো বাণী আসবে না, এটাই শেষ। তো তার সুন্নত আর শরীয়তও শেষ শরীয়ত, তার উম্মতও আখিরি উম্মত। এরপরে যদি কেউ বলে যে অমুকের উম্মত, তো এর মানে তার ইসলামের সাথে কোরআনের সাথে কোনো কি নাই, সম্পর্ক নেই। আপনারা জানেন আমাদের এই দেশে আরেক উম্মত যে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত ছাড়া আরো উম্মত আছে, জানেন তো? আপনার ধারণা আছে কিনা? হ্যাঁ, মির্জা গোলাম আহমদ কাদিয়ানি, তাকে কাদিয়ানি জামাত কি মনে করে? নবী মনে করে। আমাদের নবী আখির নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হ্যাঁ, কিন্তু তার বারোশো বছর বা একটু বেশির পর হলো মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নবুয়তের মিথ্যা দাবি করেছে এবং কিছু লোক তাকে নবী হিসাবে মেনে নিয়েছে, তারা মির্জা গোলাম আহমদের উম্মত। এই যে নতুন আরেক উম্মত উম্মত বের হলো, এই উম্মতের কোরআনের সাথে কোনো কি নাই, সম্পর্ক নাই। কোরআনের নাম নিচ্ছে, কোরআন প্রচার করছে, কোরআনের অনুবাদ করে প্রচার করছে।